মানুষের ভুলগুলো আল্লাহ পড়ে দেখে ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা শুনো শুনো, আমার বান্দা যদি কোনো নেক আমলের জন্য নিয়ত করে, যদি কোনো বাধার কারণে ওই নেক আমলটা আমার বান্দা না করতে পারে, তাহলে ওই ইখলাস নিয়তের কারণে আমার বান্দার আমল নামায় ওই নেক আমলের সওয়াবটা লেখা দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা যদি আমার বান্দা যদি কোনো গুনাহ করার জন্য নিয়ত করে, নিয়ত করার সঙ্গে সঙ্গে তুমি গুনাহটা লিখবা না, যতক্ষণ পর্যন্ত বান্দা গুনাহ না করবে ততক্ষণ পর্যন্ত আমার বান্দার আমল নামায় কোনো গুনাহ লিখবে না। সুবহানাল্লাহ। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দিবে কার ভালোবাসায়? নবীর মোহাব্বতে, নবীর ভালোবাসায়। নবীকে কেমন ভালোবাসতে হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ও উম্মতেরা, আমি নবীকে যদি নিজের জানের চাইতে, নিজের মালের চাইতে, নিজের সন্তান সন্ততির চাইতে, নিজের মা বাবার চাইতে বেশি মহাব্বত করতে না পারো, তাহলে মনে রাখবা, তাহলে মনে রাখবা পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ ইমানওয়ালা হতে পারবে না। যদি পরিপূর্ণ ইমানওয়ালা হতে পারো, যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, তাহলে নবীকে নিজের জানের চাইতে বেশি মহাব্বত করতে হবে, নিজের ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা সব কিছুর চাইতে বেশি মহাব্বত করতে হবে। কথা ঠিক কিনা বলেন? নবীকে সবার চাইতে বেশি মহাব্বত করতে হবে। কথার কথা, একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, উমর, আমাকে তুমি কেমন মহাব্বত করো? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমি আপনাকে দুনিয়ার সব চাইতে বেশি মহাব্বত করি। আল্লাহর নবী বলেন, উমর, না না, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। হ্যাঁ উমর, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে, তোমার মালার চাইতে, তোমার মা বাবা এবং তোমার স্ত্রী সন্তান, তোমার জীবনের সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি মহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
এবার উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলতে পারি গো নবী, আমি আমার জীবনের চাইতে, আমার পরিবারের, আমার মা বাবা, ভাই বোন, আমার সব কিছুর চাইতে আমি আপনাকে বেশি মহাব্বত করি। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসছে নবীজিকে, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীকে কেমন মহাব্বত করছে। একজন সাহাবী বকরি চড়াইতেছে, বকরি, সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। নবীর আদর্শের কত দাম, নবীর হাতের ছোঁয়া লাগলে কত দাম, নবীর চোখের দৃষ্টি লাগলে কত দাম, কালিমা পড়ে ইসলামের ছায়াতলে আসলে কি দাম আল্লাহ তাকে দেয়, একটু পরে বুঝবেন। একজন বান্দা বকরি চড়াইতেছে, হঠাৎ করে সে নবীর দরবারে আসলো। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনাকে মহাব্বত করি এবং আমি যদি এখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে আমি কি পাবো? এবার নবীজি বলেন, তুমি যদি এখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে এমন পুরস্কার দিবেন, এমন পুরস্কার দিবেন, তুমি যদি এই মুহূর্তে কালিমা পড়ো আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। এবার আল্লাহর বান্দা কালিমা পড়লো। কালিমা পড়ার পূর্বে আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা সুযোগ দেন, আমি আমার বকরিগুলা আমার মালিকের কাছে বুঝায় দিয়ে আসি, এরপরে আমি আইসা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার আল্লাহর বান্দা বকরি চড়াইবার জন্য আবার মাঠে গেল, ওই বকরিগুলা তার মালিকের কাছে বুঝাইয়া দিয়ে আসলো। বুঝাইয়া আবার নবীর দরবারে আসে। নবীর দরবারে আসার পর এবার আল্লাহর বান্দা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর কিছুক্ষণ পরে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে শরীক হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে শরীক হওয়ার পর ওই সাহাবী এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, মাত্র কালিমা পড়ে মুসলমান হয়েছে, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, রমজানের একটা রোজা সে রাখার সুযোগ হয় নাই, দৌড়াইয়া যুদ্ধের ময়দানে চলে গেছে। যুদ্ধের ময়দানে শরীক হওয়ার পর যখন সবাই, অনেকে যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আল্লাহর নবী শহীদের লাশগুলা কাতার কাতারে কাতারে লাশগুলা রাখলেন এবং আমার আপনার নবী ওই যুদ্ধের ময়দানে শহীদের লাশগুলা নবীজি দেখতেছেন। দেখতে দেখতে হঠাৎ করে ওই যে নব মানুষটা মাত্র কালিমা পড়ে মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানে শরীক হয়েছে। যুদ্ধের ময়দানে শরীক হইয়া ওই আল্লাহর বান্দা শহীদ হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাশটা দেখলেন, তার চেহারাটা উঠাইলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, শুনো শুনো শুনো, আমি দেখতেছি জান্নাত থেকে একদল ফেরেশতা আমার এই তো নতুন সাহাবী, যে নাকি এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পায় নাই, যে যে নাকি রমজানের একটা রোজাও পায় নাই, আমল করার সুযোগও তার হয় নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে একদল ফেরেশতা আসছে, তাকে জান্নাতে নেওয়ার জন্য টানাটানি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাত্র নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তার মর্যাদা কেমন বেড়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমার নবীর আদর্শের ভিতরে শান্তি আছে না নাই? আমার নবীর মহাব্বতের ভিতরে শান্তি আছে। যার অন্তরে নবীর মহাব্বত থাকবে সে কোনোদিন নামাজ ছাড়বে না। যার অন্তরে নবীর মহাব্বত থাকবে সে কখনো কোনোদিন সুদের টাকা গ্রহণ করবে না, সে কোনোদিন ঘুষের টাকা গ্রহণ করবে না। যার অন্তরে নবীর মহাব্বত আছে সে কখনো অবৈধ পয়সা উপার্জন করবে না। যার অন্তরে নবীর মহাব্বত আছে সে কোনোদিন আলেমদের সাথে বিরোধিতা করবে না। যার অন্তরে নবীর মহাব্বত আছে তার অন্তরে কোনোদিন অহংকার থাকবে না। যার অন্তরে নবীর মহাব্বত আছে, এই দেশে যদি এই দেশে যদি আমার আপনার কলিজার টুকরা, আমার আপনার জীবনের সবচাইতে প্রিয় মানুষ আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে যদি কোনো মানুষ, কোনো নাস্তিক আমার নবীকে যদি অপমান করে, আমার নবীর আদর্শকে নিয়ে যদি চিনিমিনি খেলে, তাহলে যার অন্তরে নবীর মহাব্বত আছে ওই মুসলমান কোনো দিন সহ্য করতে পারবে না। আল্লাহর নবী বলেন, শুধু আমাকে মহাব্বত করলে হবে না, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, শুধু আমাকে মহাব্বত করলে হবে না। মুসলমান সমাজের আলেম যারা হবে তারা হলো আমি নবীর ওয়ারেস, তারা হলো আমি নবীর পরিবার। আমাকে আমাকে তোমরা কষ্ট দিও না, আমাকে কষ্ট দিও না। বলতে পারেন নবীজি তো এখন নাই, তাহলে নবীকে কিভাবে কষ্ট দেওয়া হবে? আল্লাহর নবী বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, বর্তমান জামানায় আলেমদের মনে কোনোদিন আঘাত দিও না, আলেমদেরকে কষ্ট দিও না, আলেমদের পিছনে চক্রান্ত করিও না। আরেকজন হক্কানি আলেমকে যদি আঘাত করা হয় তাহলে সেই আঘাতটা আলেম পর্যন্ত থাকে না, সেই আঘাতটা আমি নবীর কলিজায় লাগে। নাউজুবিল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, মুসলমান নবীর উম্মত, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবীকে আমরা কেন ভালোবাসবো না? আমার জীবনের সবচাইতে প্রিয় মানুষ যদি আল্লাহর নবী না হয়, তাহলে একটু বলুন তো দেখি, আপনি যখন মরার পরে হাসরের মাঠে উঠবেন, তাহলে নবী ছাড়া কেউ আপনাকে সুপারিশ করবেনি, কেউ সুপারিশ করবে না। আমার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন রাহমাতাল লিল আলামিন, আমার নবী ইমামুল মুরসালিন, আমার নবী শফিউল মুজনবিন, আমার নবী রাহমাতাল লিল আলামিন। ওই কিয়ামতের কঠিন ময়দানে আপনি যখন বিপদে পড়ে যাবেন, যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে রহমত বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, কথা ঠিক কিনা? কারণ আমার আপনার নবীকে আমরা কেন ভালোবাসবো না? কিয়ামতের কঠিন ময়দানে আপনার মা বাবা আপনার জন্য সুপারিশ করতে পারবে না, সন্তান মা বাবার জন্য সুপারিশ করতে পারবে না, বন্ধু বন্ধুর জন্য সুপারিশ করবে না, একমাত্র সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে। সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, একমাত্র আমার আপনার হাবিব, আমার আপনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে না, ইয়া নাফসি বলবে না। আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে, হে আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ বলবেন, নবী গো আপনি কেন কান্দেন? সেজদার মধ্যে আপনি পড়ে আছেন, আপনি শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলেন। আমার আপনার নবী বলবে, আল্লাহ আমাকে আপনি দু জাহানের বাদশা বানায়া পাঠাইলেন, রাহমাতাল লিল আলামিন বানায়া পাঠাইলেন। আমি নবী পশুর জন্য রহমত, আমি নবী মানুষের জন্য রহমত, আমি নবী গুরুর জন্য রহমত, আমি নবী সমস্ত পৃথিবীর জন্য রহমত। আজকে আমি নবী হাসরের মাঠে আমার চোখের সামনে আমার উম্মতগুলি জাহান্নামে যাবে গো নবী, আমার নবীগুলো আমার উম্মতগুলা জাহান্নামে যাবে। আমি নবী হইয়া কখনো এটা সহ্য করতে পারবো না। আল্লাহ আমার উম্মতদেরকে মাফ করে দাও, আমার উম্মতদেরকে মাফ করে দাও। এবার আল্লাহ বলবেন, নবী নবী মাথা উঠান, মাথা উঠান, টেনশন করবেন না নবী, মাথা উঠান। ও নবী, আমি আপনার দরখাস্ত মঞ্জুর করে নিব গো নবী, আপনাকে জিজ্ঞাসা না করে আপনার একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না, জাহান্নামে দেব না। এবার আমার আপনার নবী হাউজে কাউসারের পাশে যাবেন, সেখানে গিয়া ডাকবেন, আমার উম্মতেরা আসো আসো, আমার উম্মতেরা আসো, আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। যেই হাউজে কাউসারের পানি, এক ফোঁটা পানির মধ্যে আল্লাহ এত সুন্দর নিয়ামত দিয়েছেন, কোনো মানুষ যদি এক ফোঁটা হাউজে কাউসারের পানি একবার পান করে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তার কোনোদিন পানির পিপাসা হবে না। সুবহানাল্লাহ। আমার নবীকে হাউজে কাউসার দেওয়া হয়েছে। আমার নবী হাসরের মাঠে সুপারিশ করবেন কাদের জন্য? আমার নবী ডাকবেন, আসো, আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। আমার নবীর ডাক শুনে সমস্ত উম্মতদের আসবে, নারী পুরুষ সবাই আসবে, সবাই আসবে। কিন্তু ফেরেশতারা হাউজে কাউসারের সামনে পর্দা রেখে দিবেন, একটা পর্দা দিয়ে দিবেন। আমার নবী বলবেন, ও ফেরেশতারা, হাউজে কাউসারের সামনে তুমি পর্দা দিলা কেন? আর ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাকে ডাকতেছেন? আপনি কাকে হাউজে কাউসারের পানি পান করাবেন? ওই যে আপনার উম্মতেরা আসতেছে দৌড়াইয়া, কোনো উপায় না পাইয়া আপনার কাছে আসতেছে গো নবী। এরা তো আপনার কথা শুনে নাই, এরা আপনার আদর্শ মানে নাই, এরা নামাজ পড়ে নাই, এরা রোজা রাখে নাই, আপনার সুন্নতের কোনো দাম এরা দেয় নাই। ওগো নবী, আপনি এদেরকে হাউজে কাউসারের পানি কেন পান করাবেন? এবার আমার আপনার নবী বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার নবীর আদর্শে তোমরা জীবন কাটাও নাই, আমি নবীর আদর্শ তোমরা দুনিয়াতে মানো নাই, এজন্য আজকে কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীর কাছ থেকে কোনো সুপারিশ পাবে না, আমি হাউজে কাউসারের পানি তোমাদেরকে পান করাবো না। কাদেরকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করাবেন? যেই সমস্ত উম্মতেরা দুনিয়ার জমিনে নবীকে মহাব্বত করছে, নবীর আদর্শকে মহাব্বত করছে, নবীর ওয়ারিসদেরকে মহাব্বত করছে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে কেমনে মোহাব্বত করবেন? মোহাব্বত করার তরিকা কি, মোহাব্বত করার মাধ্যম কি, সেটাও তো জানতে হবে। বলে হুজুর, এখন তো নবীজি নাই, তো নবীকে আমরা কিভাবে মোহাব্বত করব। হ্যাঁ, নবীকে মোহাব্বত করার মাধ্যমও আমার নবী বলে দিয়ে গেছে। তো আজকের আলোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে, আর নবীকে ভালোবাসতে হলে কি করতে হবে সেটা জানার দরকার আছে না নাই? হ্যাঁ, সেটাও নবীজি বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সময় সামনের দিকে যাইতেছে, সময় বেশি নাই। আমার নবীজি বলেছেন, মান আহাব্বা সুন্নাতি, যারা আমি নবীর সুন্নতকে মোহাব্বত করলো, ওমান আহাব্বানি, সে যেন আমাকে মোহাব্বত করলো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমি নবীর সুন্নতকে যারা মোহাব্বত করবে তারা যেন আমি নবীকে মোহাব্বত করলো। ওমান আহাব্বানি, এবং আমি নবীকে যারা মোহাব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের মাঠে আমি নবীর সাথে তারা জান্নাতে যাবে। এখন পাইছেন? নবীকে মোহাব্বত করার মাধ্যম হলো নবীর সুন্নতকে মোহাব্বত করা, আর কোনো মাধ্যম নাই। নবীকে মোহাব্বত করার আর কোনো মাধ্যম নাই। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে সিজনে নবীকে মোহাব্বত করে, রবিউল আউয়াল মাস আসলে নবীকে মোহাব্বত করে, আর যখন রবিউল আউয়াল মাস চলে যায় তখন আর নবীকে চিনে না, আর নামাজও নাই, কিচ্ছু নাই, শুধু গলা ফাটায়া ফাটায়া শুধু বলে আমি নবীর আশেক, নবীর আশেক। অ মুসলমান নবীর উম্মত, নবীকে যদি প্রকৃতভাবে ভালোবাসতে চান তাহলে গলা ফাটাইবার কোনো প্রয়োজন নাই। তোমার আদর্শ বলে দিবে তুমি নবীকে কেমন মহাব্বত করো। তোমার চলাফেরা, তোমার আমল আখলাক, তোমার চরিত্র, তোমার স্বভাব, তোমার ব্যবহার সব কিছু বলে দিবে তুমি নবীকে কেমন মহাব্বত করো। কারণ নবীজি বলেছেন, যারা আমি নবীকে মহাব্বত করতে চাই তারা যেন আমি নবীর সুন্নতকে মহাব্বত করে। এখন নবীকে মহাব্বত করি, নবীকে অনেক ভালোবাসি, নবীকে জীবনের সব চাইতে বেশি ভালোবাসি, কিন্তু নামাজ পড়তে রাজি না, আছে না নাই? নবীকে বেশি মহাব্বত করি, নামাজ নাই, রোজা নাই, টুপি নাই, দাড়ি নাই, সুন্নত নাই, মেসওয়াক নাই, সুন্নতের কোনো আমল নাই। ওই যদি বলে আশেকে রাসূল, সে যদি বলে নবীকে মোহাব্বত করে, তাহলে এটা মোহাব্বত হবে না, এটা হবে নবীর সাথে চরম বাটপারি। নবীকে তো তারাই মোহাব্বত করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজই যারা আছে তাদের চাইতে বেশি নবীকে কেউ মোহাব্বত করতে পারবে না। কেন বললাম কথাটা জানেন? কারণ আমার নবীর সম্মান, আমার নবীর ইজ্জত আল্লাহ এত বাড়ায় দিলেন, এত সম্মান আল্লাহ বাড়ায় দিলেন। নবীর নাম নামাজে আছে, নবীর নাম কালিমায় আছে, নবীর নাম আজানে আছে। আপনি আজান শোনার পরে ওযু করে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিনের আজান শুনে আপনি মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়ে এবং চার রাকাত নামাজের মধ্যে শেষ বৈঠকে আপনি নবীর উপরে দুরূদ পড়লেন, কথা ঠিক কিনা?
নবীর উপরে দরুদ পড়লেন, নবীর উপরে দরুদ পড়তেছেন, কালিমার মধ্যে দরুদ আছে, সব জায়গায় দরুদ আছে। আমার নবীর সম্মান আল্লাহ এমনভাবে বাড়াইয়া দিলেন। এই জন্য বললাম, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এদের চাইতে বেশি নবীকে কেউ মহাব্বত করে না। তাহলে নবীকে আমরা কেন ভালোবাসবো? কারণ নবী আপনার আমার জন্য হাসরের মাঠে সুপারিশ করবেন, কথা ঠিক কিনা বলেন? আরেকটা কারণ হলো নবীকে ভালোবাসার অনেকগুলি গুণাগুণ আছে। আরেকটা কারণ বলে আলোচনা শেষ করে দিব ইনশাল্লাহ। পরবর্তী ওয়াইস চলে আসছে, ওনারা বসবেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। থাকবো তো সবাই ইনশাল্লাহ, কেউ যাবেন না, মাহফিল শেষ করে সবাই যাবেন ইনশাল্লাহ। অনেকগুলি কারণ আছে। একটা মানুষ একটা মানুষকে যখন মোহাব্বত করে, অনেকগুলি গুণগান দেখে মোহাব্বত করে, কথা ঠিক কিনা? আমার আপনার নবীর উপরে, আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছেন, কারণ সুন্দরের জন্য দুনিয়ার সবাই পাগল, সুন্দরী নারীর জন্য পুরুষ পাগল, সুন্দরী পুরুষের জন্য নারী পাগল, সুন্দরের জন্য দুনিয়াতে সবাই পাগল। আমার আপনার নবীকে আল্লাহ কেমন সুন্দর বানাইলেন জানো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার ঘরে একটা সূর্য আছে, আমার ঘরে একটা চন্দ্র আছে। আমার ঘরের সূর্যটা, আমার ঘরের চন্দ্রটা দুনিয়ার চন্দ্রের চাইতে, দুনিয়ার সূর্যের চাইতে কোটি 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 গুণ বেশি উত্তম। আম্মা জান আয়েশা বলেন, আমার নবীকে আল্লাহ তাআলা এত সৌন্দর্য দান করছেন। নবীজি সৌন্দর্য প্রকাশ করতে গিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে আল্লাহ তাআলা ইউসুফ নবীকে এত সুন্দর বানিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা হাত কেটেছিল। আম্মা জান আয়েশা বলে, ও দুনিয়ার মানুষেরা, ওই সুন্দরী নারীরা যদি ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা যদি আমার নবীর সৌন্দর্য দেখত, তাহলে তারা শুধু হাত কাটতো না, হাত কাটার কাটার পরিবর্তে তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, টের পেত না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবী, আমার ঘরের সূর্যটা, আমার ঘরের চন্দ্র, আল্লাহ তাআলা আমার নবীকে এত সুন্দর বানিয়েছেন। আমার নবী যখন এশার নামাজ আদায় করার পর যখন আমার ঘরে আসতেন, আমি মাঝে মাঝে রাতের অন্ধকারে, বাতি ছিল না, রাতের অন্ধকারে কুফি দিয়া বা ছোট ছোট আলো দিয়া আমি কাপড় সেলাই করতাম। অনেক সময় মাঝে মাঝে বাতি বন্ধ হয়ে যাইত। আমার নবী যখন এশারের নামাজের পর যখন আমার ঘরে আসতো, আমার ঘরে আসার সঙ্গে সঙ্গে আমার নবীর চেহারার আলোতে আমার ঘরটা এত আলোকিত হয়ে যাইত, আমার ঘরটা এত সুন্দর হয়ে যাইত। আমার নবীর চেহারার আলোতে আমি আয়েশা শুয়ের ছিদ্র দিয়া আমি সুতা পর্যন্ত ঢুকাইতে পারতাম। সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামা ফাইন্না শামসা তাতলুউ বা'দাল ফাজরি ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশা। আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমার ঘরের সূর্যটা, আমার ঘরের সূর্যটা এশারের নামাজের পরে আমার ঘরে উদিত হয়, আর আমার ঘরের সূর্যটা এশারের পরে আমার ঘরে উদিত হয়, আর দুনিয়ার সূর্যটা ফজরের পরে দুনিয়াতে উদিত হয়। সুবহানাল্লাহ। নবীজির সৌন্দর্য আলোচনা করে শেষ করা যাবে না। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা কেমন গুণগান দিয়েছেন। এজন্য ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, আর কেউ নাই নবীর চাইতে আপন পৃথিবীতে আর কেউ নাই, নবীর চাইতে বেশি ভালো তোমাকে আর কেউ বাসতে পারবে না। এই জন্য হাসরে, মিজানে, পুলসিরাতে, কবরে সব জায়গায় যদি বাঁচতে চাও তাহলে নবীকে মোহাব্বত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমরা যেন নবীর ভালোবাসা নিয়া, নবীর মোহাব্বত নিয়া দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।